আমি এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ বাদামতলা আষাঢ় সঙ্ঘে। এবছরে তাদের থিম কি জানেন? ওই দেখুন, আরজি the prayer. চলুন জেনে নিই সরাসরি এখানকার এক কর্মকর্তাদের থেকে এরূপ ভাবনার কারণ কি।
হ্যাঁ, আমরা আমরা প্রধানত দেখি যে আমরা মহামান্য আদালতের কাছে আর্জি জানাই বা প্রেয়ার জানাই, আর সর্বোচ্চ যেখানে আমরা জানাই সেটা হচ্ছে মা ভগবানের কাছে। এই দুজনের কাছেই আমরা প্রেয়ার জানাই। তো সেখানে নিয়েই এই এই বিষয়বস্তুটা নিয়েই আমাদের এবছরের থিমটা। বার্তা যেটা বিচার ব্যবস্থা যেটা চলছে সেটার যাতে আমরা সবাই সুবিচার পাই, ন্যায় বিচার পাই, সেটাই আমাদের এবছরের থিম। এবং এখানে কিছু নিদর্শন দেখা যাবে, সেটা হচ্ছে বিচার ব্যবস্থার কিছু প্রপস সেখানে এখানে আমরা দেখাবো।
এই রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ ক্লাবের এবারের ভাবনা। মানুষের ভিড়, আনন্দ আর উচ্ছ্বাসে জমে উঠবে পরিবেশ। আশা করছি পরবর্তীতেও এমনটাই হবে। বাদামতলা আষাঢ় সংঘ ক্লাব থেকে কোয়েল দাসের সঙ্গে সৃজিতা বিশ্বাসের রিপোর্ট, rush cut.